হ্যালো কাছের বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে এলাম রাজশাহীর একটি বিখ্যাত জায়গা, যেখানে খুবই মজাদার খাবার পাওয়া যায়, খুবই তৃপ্তি সহকারে দুপুরে খাওয়া যায়। তো এটা আর কোথাও নয়, এটা হচ্ছে নওহাটা, রাজশাহী থেকে প্রায় 10 থেকে 12 কিলোমিটার দূরে। আমরা প্রথমে রওনা দিয়েছি ভদ্রা, ভদ্রা হয়ে আমরা চলে গেলাম ভদ্রা আবাসিক লেক হয়ে বারো রাস্তার দিকে। তো বারো রাস্তা পার হয়ে আমরা এখন চলে যাচ্ছি নওহাটার দিকে বাইপাস হয়ে। তোমরা যারা চিনে থাকবে তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে চিনবে যে আমি কোন লোকেশন ধরে যাচ্ছি। আসলে হচ্ছে খাবারটা এত মজার, যার কারণে আমি এত দূর হওয়া সত্ত্বেও চলে আসলাম। আর এই যে আম চত্বর ঘুরতেছি, পার হচ্ছি। তোমরা চাইলে এখান থেকে আম নিয়ে খেতে পারো। অনেক সুন্দর করে আমগুলো সাজানো আছে, পাকা আম। তারপরে আমরা আম চত্বর থেকে চলে গেলাম বিমান চত্বরের ওইদিকে, অর্থাৎ বিমানবন্দর বা এয়ারপোর্টের ওই রাস্তায়। সামনে আমরা এয়ারপোর্ট পাবো। আর এই রাস্তাগুলো এত সুন্দরভাবে তৈরি করছে, আসলে চোখের শান্তি তো মনের শান্তি একটা কথা আছে, সেইটা চোখ দিয়ে এই রাস্তাগুলো দেখলেই অন্যরকম একটা শান্তি লাগে। এত সুন্দর গোছানো, এত পরিষ্কার সাজানো। এটা হচ্ছে এয়ারপোর্ট এরিয়া, অর্থাৎ এই যে যে প্রাচীর দেখতে পাচ্ছ, এগুলো সব হচ্ছে এখান থেকে শুরু করে এয়ারপোর্ট এরিয়া। আর এই রাস্তাটা এত সুন্দরভাবে তৈরি করছে এয়ারপোর্টের সামনে, সব রাস্তাটাই মোটামুটি সুন্দর, এটা মনে হচ্ছে যে আরো বেশি বেশি সুন্দর। সামনেই হচ্ছে এয়ারপোর্টের মেইন গেট। এই এয়ারপোর্টটির নাম হচ্ছে শাহ মখদুম বিমানবন্দর। তোমরা জেনে থাকবে এই এয়ারপোর্টটি হচ্ছে রাজশাহীতে এখানে অবস্থিত। আর এয়ারপোর্টের এই যে গেট, এই গেট দিয়ে প্রবেশ করতে হয়। অবশ্য অনেক চেষ্টা করেছিলাম বিমান দেখার, কিন্তু কোনো বিমান দেখতে পাইনি, আফসোস। তারপরে আমরা সোজা শুধু যেতেই থাকবো। এই রাস্তাতে এত বেশি সোজা, এত বেশি মানে কি বলবো, অনেক বেশি সোজা, আর এত দূর রাস্তা পর্যন্ত সোজা, প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার রাস্তা একভাবে সোজা সরল রেখায় চলে গেছে। তারপরে ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই নওহাটার ঐতিহাসিক খাবার খেতে। এখানে হচ্ছে নওহাটার একটি বাজার বসে বড়, সেই বাজারের সাথেই এই হোটেল দোকানটি। এখানে একদম মাটির চুলাতে এইভাবে বড় বড় কড়াইয়ে রান্না করে।
এখানে প্রতিদিন একটা গরু, এক থেকে দুইটা গরু জবাই করে এবং এইটা দুপুরের মধ্যেই শেষ হয়ে যায়। আমরা এসে আনফরচুনেটলি এরকম লাস্টের দিকে এসে 3টার দিকে অল্প পেয়েছি, অর্থাৎ শেষের দিকে ছিল মাংসটা, তো এতটুকু খেতে পেরেছি। অন্য একদিন হয়তো তোমাদের সকাল সকাল এসে দেখাবো যে আসলে এখানকার পরিস্থিতি কেমন। মানে সকালে দুইটা গরু জবাই করে এবং দুপুরের দিকে উঠে যায় সেটা, তার মানে বুঝো যে কি পরিমাণ এখানে এটা ফেমাস একটি খাবার। তোমাদের আবার অ্যাড্রেসটা দেখিয়ে দিলাম। তো তোমরা যারা রাজশাহী এসে খেতে চাও, খুঁজো খাবার, তো এখানে নির্দ্বিধায় আসতে পারো, খুবই মজাদার খাবারটি। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।